দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে দ্বিতীয় বর্ষের এক ছাত্রীর উপর গণধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র রাজ্যে ঘটনাটি করেছে গত দশ অক্টোবর রাতে জানা গিয়েছে ওড়িশা জলেশ্বরের বাসিন্দা ওই মেডিকেল ছাত্রী এক সহপাঠীর সঙ্গে খাবার কিনতে ক্যাম্পাসের বাইরে বেরিয়েছিলেন অভিযোগ সেই সময় কলেজ থেকে প্রায় এক কিলোমিটার দূরে পরানগঞ্জের জঙ্গলে নিয়ে গিয়ে তাকে গণধর্ষণ করা হয় ঘটনার প্রকাশ্যে আসার পর নড়ে চলে বসে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট পুলিশ ইতিমধ্যেই এই ঘটনায় ছজনকে গ্রেপ্তার করেছে যার মধ্যে নির্যাতিতার এক সহপাঠীও রয়েছেন ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া বিরোধী দল বিজেপি নিয়ে প্রশ্ন তুলেছে রাজ্য সরকারের সমালোচনা করে বলেন যেখানে মুখ্যমন্ত্রী একজন মহিলা যেখানে রাজ্যের মহিলারাই নিরাপদ নন তিনি দাবি করেন পুলিশকে স্বাধীনভাবে কাজের সুযোগ দিলে অভিযুক্তদের দ্রুত শাস্তি নিশ্চিত করা সম্ভব এদিকে ঘটনা ন্যায় বিচারের দাবিতে বিভিন্ন ছাত্র সংগঠন নারী সংগঠন নাগরিক মহল থেকে প্রতিবাদে ঠিক উঠেছে দুর্গাপুর সহ রাজ্য জুড়ে নারীকে বাঁচানোর যে চেষ্টা দর্শন করবে ওরা আর আপনার আমার ট্যাক্সের পয়সা দেবে মমতা ব্যানার্জি ধর্ষক পরিবারকে যারা ধর্ষিতা তাদের পরিবারকে এর চেয়ে বড় লজ্জার কি আছে যেখানে যারা করেছে তাদের এমন সাজা দাও এমন শিক্ষা দাও যাতে আর কেউ ধর্ষণের কথা চিন্তা করতে না পারে তা না করে তিনি কি করছেন টাকার বিনিময়ে ধর্ষণকারী যারা আছে তাদের অপরাধকে ধামা চাপা দেওয়া হচ্ছে ছজন গ্রেফতার হয়েছে তারপরেও কেন মানে এই আন্দোলন গুলো ছজন গ্রেফতার হয়েছে ছজন গ্রেফতার কখন হয়েছে ছজন গ্রেফতার হওয়ার আগে মুখ্যমন্ত্রী কি কথা বলেছে প্রথমেই যদি মুখ্যমন্ত্রী বলতেন এই নির্যাতিতার সঙ্গে আমরা আছি ওর পরিবারের সাথে আমরা আছি যারা এ কাজ করেছে তারা কেউ রেহাই পাবে না তাহলে কিন্তু ছিল আজকে জন কেন ধরা গুরুত্ব দিচ্ছে মুখ্যমন্ত্রী তার আগে যে সমস্ত বিবৃতি দিয়েছে যে সমস্ত আচরণ দেখিয়েছে তা পরিবার বিরোধী মুখ্যমন্ত্রী একবার ওই পরিবারের সাথে কথা বলতে পারতেন না ওই পরিবারের সাথে কথা বললে কি হতো মুখ্যমন্ত্রীর চাঁদ চলে যেত নাকি চারটে মুসলমানের ভোট কমে গেলে মুখ্যমন্ত্রী সরকার হারিয়ে ফেলতো কিসের জন্য মুখ্যমন্ত্রী নির্যাতিতা পরিবারের সাথে কথা বললেন না অত আর পরিবারের কাছে গিয়েছিলেন কেন টাকার বান্ডিল নিয়ে এখানে গেলেন না কেন এখানে কথা বললেন না কেন ওরা অন্য রাজ্যের ভোটার অতএব চিন্তা করুন যেখানে ধর্ষণ সেখানে উনি ভোট হিসাব করছেন সেখানেও সাম্প্রদায়িকতা হিসাব করছে বক্তব্য যেখানে সেই কারণে ছজন গ্রেপ্তার হলো আপনি দেখুন এই শেষ পর্যন্ত মেয়েটি বলছে ছজনের কজন তিনজন ধর্ষণ করেছে আর পুলিশ কমিশনার কি বলছে আপনাদের এখানকার একজন মাত্র করেছে তার মানে প্রথম থেকেই চালাকির খেল শুরু হয়ে গেছে আর আপনি যে কজন ধরা পড়েছে তার মধ্যে একজনই হিন্দু আছে আমার তো মনে হয় ওই বাউরিটাকে শেষ পর্যন্ত বলির পাঠানা বানায় তার জন্য পুলিশ কমিশনার বলেছে একজন যেখানে পরিষ্কার অধিক লোক যে করেছে পুলিশ কমিশনার জানালো ছিল নাকি ওখানে ওখানে তো সিসিটিভিও নেই ওখানে তো ডিএমসি লাইটটা পর্যন্ত লাগাতে পারেনি ওখানে পুলিশ পাড়া পর্যন্ত ছিল না চারটে লরির থেকে পয়সা তোলার জন্য সিভিক পুলিশও ছিল না কারণ লরি ওখান দিয়ে চলে না যে কারণে জানলো কি করে পুলিশ কমিশনার যে ওখানে একজন করেছে সেই কারণে আমি বলি এটাই হচ্ছে বাঁচানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে কোন রাজ্যে কি চলছে উনি আমি এখন এখানে আলোচনা করবো আজকের আলোচনা যেটা এই রাজ্যের আর এই রাজ্যে বিজেপি ক্ষমতা এলে ধর্ষণ থাকবে না ধর্ষণ মুক্ত বাংলা বানাবো আর ধর্ষণ যদি কোথাও হয় এমন সাজা হবে যে ধর্ষণের চিন্তা মহিলা নির্যাতনের চিন্তাও কেউ কখনো মনে আনতে পারবে না সাহস পাবে যদি কিছু ভুল বলে থাকি তাহলে ছোট ছেলের মতো ক্ষমা করে দেবেন মুখ্যমন্ত্রীকে তিনি বলেছেন অপমান করলে সেটাই তো আমি বললাম কান কাটা তৃণমূল কংগ্রেস মান অপমান বোধ নেই কি বললেন উনি তার পরের কথাটা আপনার সোনার বাংলা নি আপনি থাকুন আমরাই বাংলায় আর যাব তার মানে যদি এই বাংলা সুরক্ষিত মনে করতেন এই বাংলার মুখ্যমন্ত্রী সুরক্ষিত সুরক্ষিত রাগবে তাদের মনে করতেন তাহলে এই বাংলা আর আসবো না চলে যাচ্ছি যদি হয় তাহলে সাজা দেবে এইটুকু বলে গেছে বললাম তো ভাষণে তো বললাম যে এত বড় ঘটনা ঘটলো দুর্গাপুরের এম এমপি একবারও সময় হলো না তাদের ওই পরিবারের সাথে মেলার তৃণমূলের মন্ত্রী তাদের সময় হলো না এবং তার সাথে সাথে তৃণমূলের যত মহিলা নেত্রী আছে মহিলা মন্ত্রী আছে একজন মহিলা এবং তার পরিবারের বেদনায় তাদের মন একবারও কেঁদে না একটা শব্দ তারা করলেন না একবারও তারা ওই পরিবারকে একটা ফোন করার সৌজন্য দেখাতে পারলেন না অতএব সেই কারণে আমরা মনে করি তৃণমূল কংগ্রেস ধর্ষণকারীদের পার্টি কেন বলেছি এই সামগ্রিক চরিত্র নিয়েই বলেছি আমরা এই ধরনা আগামী উনিশ তারিখ পর্যন্ত এখানে চালাবো আপনারা জানেন কুড়ি তারিখ মা কালীর পুজো মানুষ সেই পুজোয় মেতে থাকবে যদিও এর মধ্যে ধনতরাস পড়ছে কিন্তু আমরা এমন জায়গায় করেছি যাতে ধনতরাস হোক বা কোনো উৎসবের বাধা সৃষ্টি করবে না আর উৎসব তো তখন হয় যখন উৎসবের মেজাজ থাকে সেই কারণে যে অবস্থা পশ্চিম বাংলার এই অবস্থায় মানুষও উদ্বিগ্ন তাই আমরা কালী পূজার আগের দিন এই ধর্ণা উনিশ তারিখ পর্যন্ত করে সমাপ্ত